সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ বাইশে অক্টোবর বৃহস্পতিবার। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি চিরিরবন্দর উপজেলার রানীরবন্দর গরু হাট। আজকে এই হাট থেকে আপনাদের দেখাবো যে সকল মাঝারি সাইজের গরু, এই মাঝারি সাইজের গরুগুলো কি দাম চাই বা কি দামে বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো। দর্শক, আমরা আপনাদের প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, নতুন নতুন হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেই দৃষ্টিকোণ থেকে আজকে একেবারে চিরিরবন্দর উপজেলা উপস্থিত হয়ে গেছি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
এটা এমনি দেশি আড়িয়া।
দেশি আরিয়া।
হুম, বয়স ধরো এক বছর হচ্ছে বারো মাস।
বয়স কতদিন? এক বছর বারো মাস। এটা দাঁত হয়েছে কি?
না না, দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন কত এটা?
দাম এটা হলো, দাম চাচ্ছি সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাশ। কত পর্যন্ত আসছে?
হ্যাঁ, মানুষ যায় তুই দাম আমি লাস্টে চাইছি ছয় ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক দেখছেন এই গরুটি ছাব্বিশ হাজার টাকা উনি দাম চাই। আচ্ছা, তার পাশে আরো একটি গরু দেখছি। আচ্ছা, এটা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, এই যে গরুটার বয়স কতদিন?
বয়স
চোদ্দ পনেরো মাস। দাঁত হয় নাই? না। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
দাম কত? বত্রিশ হাজার।
ছাব্বিশ হাজার।
না, বত্রিশ হাজার দাম।
কত? বত্রিশ হাজার। কত কত পর্যন্ত বলছে?
আঠাশ হাজার
আঠাশ হাজার পর্যন্ত বলছে। দর্শক, আহ, আমরা আপনাদের এই রানীরবন্দর হাট থেকে যে সকল মাঝারি একটি ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই পাশে আমরা একটু গরু দেখছি। আচ্ছা, এটার দাম একটু জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম। কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা। দুইটা না না, বিক্রি হয়নি।
দুইটা। বিক্রি হয়েছে চাচা একটা? বিক্রি হয় নাই। আচ্ছা, যে গরুটা দেখছি এটা কত টাকা দাম চাচ্ছেন?
বত্রিশ হাজার।
বত্রিশ। এটা দাঁত হয়েছে?
না,
দাঁত হয়েছে কি এটার?
দাঁত হয় না।
দাঁত হয় নাই। কত পর্যন্ত বলছে?
আঠাইশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ। দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা দাম বলছে ওনার। শুভ দর্শক, আমরা এই রানীরবন্দর হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এর পাশে আর একটি গরু দেখছি, আচ্ছা এটির দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা বিক্রির জন্য নিয়ে আসছেন? কত টাকা চাচ্ছেন দাম?
বত্রিশ
বত্রিশ। কত পর্যন্ত আসছে?
সাতাইশ
ছাব্বিশ সাতাশ। আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন এরকম মনস্থ করছেন?
উনত্রিশ।
উনত্রিশ। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আনছি তিনটা।
তিনটা। বাকি হলে বিক্রি হয়েছে?
না, তিনটাই আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছিলেন আমরা ওনার সাথে কথা বলছিলাম, উনি তিনটা গরু নিয়ে আসছে, বাকিগুলো এখনো আছে, একটা বিক্রি হয়নি। আমরা এই রানীরবন্দর হাট থেকে আপনাদের মাঝারি আকৃতির যে সকল ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আপনারা যারা খামার করবেন ভাবছেন বা দু চারটা গরু পালন করবেন তাদের জন্য মূলত এই ভিডিওটি।
আচ্ছা, এই পাশে আমরা একটু গরু দেখছি, এটা দাম জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
ব্যবসা বিজনেস কি খবর?
ব্যবসা খারাপ,
ব্যবসা খারাপ, কি জন্য খারাপ বলেন দেখি?
বাজার কম ভাই।
বাজার কম।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, গরুর দাম এখন কেমন?
গরুর দাম কম, কাস্টমার নাই, গাড়ির দাম বেশি।
আচ্ছা আচ্ছা, গরুর দাম কম, কাস্টমার নাই, গাড়ির দাম বেশি, এজন্য কাস্টমার কম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
তো দুইটা আছে,
দুইটা নিয়ে আসছিলেন, কয়টা আছে?
দুইটা আছে।
দুইটা আছে, একটা বিক্রি হয় নাই।
না ভাই,
আচ্ছা, এই যে যে গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ছত্রিশ,
ছত্রিশ। কত পর্যন্ত বলছে?
সাড়ে উনত্রিশ, উনত্রিশ।
সাড়ে উনত্রিশ, উনত্রিশ। দর্শক দেখছেন সুন্দর টাইপের গরুটি সাড়ে উনত্রিশ, উনত্রিশ হাজার টাকা দাম বলছে ওনাকে। আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
বয়স আগরে ছয় সাত মাস।
ছয় সাত মাস, এখনো দাঁত হয় নাই।
না, দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন এরকম মনস্থ করছেন? আমরা আসলে মানে ইন্টারনেটে দেবো তো, একুরেট দাম বলেন, যাতে বাইরে থেকে ব্যাপারীরা আসতে পারে, বুঝতে পারে যে হ্যাঁ এই দামে বিক্রি হচ্ছে এই হাটে।
তিরিশ হাজার পাঁচশো একত্রিশ, একত্রিশ।
তিরিশ, আচ্ছা তিরিশ হাজার পাঁচশো অথবা একত্রিশ হলে উনি দিয়ে দিবে আর কি। দর্শক দেখছেন। আচ্ছা, এই পাশে আরেকটা গরু দেখছি। আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার টাকা দাম বলে এটা। তারা কত চাচ্ছেন এটা? তেত্রিশ। কত পর্যন্ত আসছে চাচা? আঠাশ পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক দেখছেন এই সুন্দর গরুটি আঠাশ হাজার বলছে। এটা তো ষাঁড় গরু না? ষাঁড় গরু। বয়স সাত আট মাস বয়স হবে। দর্শক দেখছেন, আমরা আপনাদের এই রানীবন্দর হাট থেকে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে সুন্দর দুইটা গরু দেখছি, আচ্ছা এগুলোর দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাই?
দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি একটা হয়নি,
একটাও হয় নাই। বাজার কেমন?
বাজার কম,
বাজার খুব কম। আচ্ছা, গত হাটের তুলনায় কি আজকে আরো কম?
একটু কম।
একটু কম। আচ্ছা আচ্ছা, এই যে যে গরুটা দেখছি অনেক সুন্দর টাইপের, এটা কি জাতের গরু?
এটা
হ্যাঁ,
এমনি দেশি,
দেশি। আচ্ছা, এটার বয়স
সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। চাচ্ছেন কত?
চাচ্ছি তিরিশ হাজার,
তিরিশ হাজার। কত পর্যন্ত বলছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম বলছে ওনাকে, উনি তিরিশ হাজার টাকা চাচ্ছে। আচ্ছা, তার পাশে আরেকটা সুন্দর গরু দেখছি, এটা কি জাতের গরু? এটা
কে বলে শাহিওয়াল।
শাহিওয়াল এটা। আচ্ছা আচ্ছা, এটা ষাঁড় গরু না? আচ্ছা, অনেক সুন্দর টাইপের। আচ্ছা, এটার বয়স কতদিন হচ্ছে আনুমানিক? তিন মাস। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন? চাচ্ছেন কত টাকা এটা?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আচ্ছা, এখন পর্যন্ত কত পর্যন্ত উঠছে?
পঁচিশ, বত্রিশ। দর্শক দেখছেন এই সাহিওয়াল টাইপের ছোট্ট ষাঁড় গরুটি বত্রিশ হাজার টাকা দাম বলে। অনেক সুন্দর সাইজ দেখছেন, অনেক সুন্দর এই সাইজটা। আচ্ছা, কত হলে ছাড়বেন এরকম মনস্থ করছেন? চৌত্রিশ হলে ছাড়বেন। দর্শক এই গরুটি চৌত্রিশ হাজার হলে ছাড়বে। আহ, আচ্ছা, এই হাটে যে ইজারাদার। আচ্ছা, এ পাশে আরেকটা সুন্দর গরু দেখছি আমরা, এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
এই একই কেনা বা
একটাই বিক্রি হয় নাই?
বিক্রি হয়নি, খুবই কম কাস্টমার।
কাস্টমার কি খুব কম? আচ্ছা আচ্ছা, এই যে যে গরুটা নিয়ে আসছেন এটা কত টাকা চাচ্ছেন?
চাষি তো ছাব্বিশ,
ছাব্বিশ। কত পর্যন্ত বলছে?
বিশ, একুশ, বাইশ,
বিশ, একুশ, বাইশ। কত হলে ছাড়বেন মনস্থ করছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটার বয়স দাঁত হয়েছে কি?
না, যাতে নেই।
দাঁত হয় নাই। দর্শক দেখছেন এই গরুটি পঁচিশ হাজার হলে উনি আহ, ছেড়ে দেবে। আমরা আসলে এই রানীরবন্দর হাট থেকে আপনাদের এই মাঝারি আকৃতির যে সকল দেশাল সার, এই সারগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই পাশে আরো একটা দেখছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ। কত পর্যন্ত আসছে?
বলে তো তিরিশ একত্রিশ,
তিরিশ, একত্রিশ। আচ্ছা আচ্ছা, আপনার চিন্তা ভাবনা কত যে কত হলে ছাড়বেন? কিছুটা সীমিত লাভ রেখে বলিয়েন।
আমার তেত্রিশ চৌত্রিশ হলে দেবো।
তেত্রিশ চৌত্রিশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা, এটা দাঁত হয়েছে কি?
না দাদা না,
দাঁত হয় না এখনো। বয়স কতদিন হতে পারে?
বছর পার হয়েছি,
সাত আট মাস পার হয়েছে।
বছর পার হয়েছি।
ও আচ্ছা, বছর পার হয়েছে। দর্শক দেখছিলেন এক বছর পার হয়ে গেছে গরুটি, এখনো দাঁত হয় নাই। উনি তেত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দেবে আর কি, এটা বলছিল। আচ্ছা, এই পাশে চাচা একটা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম। এটা কত টাকা দাম চাচ্ছেন? পঁচিশ হাজার টাকা। দর্শক দেখছেন পঁচিশ হাজার টাকা দাম চাই এটা। আচ্ছা, কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
তেইশ পর্যন্ত।
তেইশ হলে ছেড়ে দেবে। দর্শক দেখছিলেন আহ, এই গরুটি তেইশ হাজার হলে উনি ছেড়ে দেবে। আমরা আপনাদের এই রানীরবন্দর হাট থেকে যে সকল মাঝারি আকৃতির ষাঁড় গরু, এই গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এর পাশে একটি সুন্দর কালো রঙের গরু দেখছি, একটু দাম জানবো, চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আছি বাবা।
কি জাতের গরু এটা?
এটা দেশি বাবা।
দেশি। আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের মতো মনে হচ্ছে আর কি, একটু ভালো টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত ভালো।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
দাম চাইছি সাতাইশ,
সাতাশ। কত পর্যন্ত বলছে?
তেইশ হাজার পর্যন্ত বলতেছে।
তেইশ হাজার। দর্শক দেখছেন তেইশ হাজার টাকা দাম বলে। এটা কি আপনার আরিয়া গরু বা গরু নাকি বাচ্চি গরু?
বাড়ছি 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 বাবা।
আচ্ছা আচ্ছা, আপনার চিন্তা ভাবনা কত যে কত হলে ছেড়ে দিবেন, একটু আইডিয়া যদি দিতেন।
চব্বিশ পর্যন্ত হলে দিয়ে দিবে।
চব্বিশ পর্যন্ত হলে ছেড়ে দেবেন। দর্শক দেখছেন এই সুন্দর গরুটি, বাচ্চি গরুটি চব্বিশ হাজার হলে উনি আহ, ছেড়ে দেবে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের এই রানীরবন্দর হাট থেকে গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।